তোমার বাঁশি শুনতে তো আমার সব সময় ভালো লাগে মদন কুমার। তা না হলে কি আমি এত দূর থেকে তোমার বাঁশি শোনার জন্য ছুটে আসি?
আচ্ছা মধুমালা, তুমি আজ এত দেরি করে আসলে কেন? তোমার জন্য আমার বুকের ভিতরটা ফাইটে যাচ্ছিল। আমি তো মনে করেছিলাম তুমি বোধহয় আর আসবেই না।
আসবে তো চাইছিলামই না। তুমি কি জন্য জহরজানের সাথে কথা কইছো? তোমাকে না কইছি জহরজানের সাথে কথা কইবে না।
আর ভুল হবে না মধুমালা, তুমি যদি আর দেখা না দাও তাহলে পরে মনে হয় আমার দম বন্ধ হয়ে আমি মরে যাব। সারাদিন তুমি কনে থাকো মধুমালা, তোমাকে খুঁজে খুঁজে না আমি হয়রান হয়ে যাই।
দিনের বেলায় তোমার জহরজানিক দেখে আমার যে ভয় করে বাঁশিওয়ালা।
ঠিকই কইছো তুমি, ওই জহরজান খুব বদরাগী, তার চাইতে এর মাইজে বোনটা আরো বদরাগী। সে কি করে জানো? সুটকে ভাগ ধরে ধরে মারে। তুমি হাসতে চাও কে মধুমালা? সত্যি সত্যি ওই নুরু আর হিরু আমাকে কইছে, বুঝছাও?
সারাদিন তোমার কিছু খাওয়া হয় নাই, নাও খাও।
বাঁশির বাজনা তো বন্ধ হয়ে গেল। এসব সিটার বাটপাড়ার জন্য ঘুম হারাম করার কোনো লাভ নেই সুটকা ভাই।
ঘুম তো আর আন্তনের জন্য কামাই করতেছি না রে হিরো, যা করতেছি বৌশালীর মন রক্ষা করার জন্যে।
হয় আপনার বউ তো আবার মিলিটারি মেজাজ, হ্যার মন রক্ষা করিয়ে না চললে তো আপনার জীবন রক্ষা হইবে না।
টিটকারি মারা কথা করছু করে নুরু?
টিটকারি করলাম কই সুটকা সাহেব, আমি তো আপনার মহা সম্মান দিয়ে কথা কইতে আছি।
দেখিস হিরো, আপনি আপনি করে করছে, এটা কি টিটকারি মেরে কথা কনা ক?
কে নুরু, তুই সুটকা ভাই এক চিটকারি দিয়ে কথা কইছু কে?
বেড়া একটা কথাও কবি না। দলের মধ্যে ঘোষণা হয়েছে যে হ্যাঁ রে সম্মান দিয়ে কথা না হইলে দলে থাউন যাইবে না, সম্মান দিতে আছি। আপনি করে না করলে তো জানও চলে দিতে পারে ভাই। হ্যাঁ স্যার, এইসব সম্মানী মানুষ যেভাবে বোর্ড ধরে যাই নালিশ করে, হ্যাঁ তা আপনি না কইয়ে উপায় আছে ভাই?
বুঝছি, চলেক, যে কামাইছি সেই কাম করি, চলেক
সুটকা ভাই অনেক খোঁজাখুঁজি হয়েছে, এবার বাড়ি চলি।
চলেক তো,
কিরম লাগলো?
তোমার গানের গলা অবশ্য খারাপ না, এই কথাটা ঠিক।
আপনি মনে করেন যে বেনাইতে ঠান্ডায় গলাখান ডাউন হয়ে গেছে, কাল যখন গাইছিলাম আরো সুন্দর হয়েছিল।
তা হঠাৎ আমাক তোমার গান শুনানির সাহস হইলে কে?
হ্যাঁ এরে মিঠু ভাই, আন্যেরে হুনানের লাইনও গান শুনলে মানুষ এমন ভালো হয়ে যায়, এলে কাওয়ারি।
তা আমার মন ভালো করার জন্য যে তুমি গান শোনাবে চাচ্ছ, আমার মন যে খারাপ এই কথাটা তোমার কিডা কইলে?
ওরে বাউরে, আন্যে বুঝতে ভুল করছেন। আন্যের কাছে মনে করেন যে পরীক্ষা দিয়ে হালাইলাম, আসল গান হানে হয়তো অন্য হানে। দোয়া করেন যেন বেসুরা না হয়ে যায়।
আমার টিটকিরি মারল, তুমি নাকি তাকে দল থেকে বাইর করে দিবার চাও, জানে মারে ফেলা দিবার চাও।
তুমি কি এমন দরের মানুষ হয়ে গেছো কত? তোমার যে দেখে সেই খালি অপমান করে, আর মানুষের কাছে অপমান হয়ে আসে যে বউয়ের সাথে ম্যান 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 করে এরকম করে কথা কয়, তোমার একটু শরম করে না?
না, আমি কি আর নালিশ করতেছি নাকি? স্বামী স্ত্রীর মধ্যে সব কথা জানা থাকা ভালো, সেই জন্যই কথাটা কুলাম।
রাত্রির বেলা একটা কামে পাঠাইলাম, সে কামের কোনো হদিস নাই, আসে তুমি সরাসরি নুরুর কথা তুললে কি জন্যে? কইছি কিছু আমি?
না, আন্তনেক যে পাওয়া যায় নাই সে তো বুঝতে পারতেছ, সে কথার কর দরকার কি?
আন্তনের যে কোনো খোঁজ আনবে পারো নাই সেটা না বোঝার মতো ভুকা আমি না। খালি জানবে চাইছি কি ঘটনাটা ঘটেছে, যাতে জহর জিজ্ঞাসা করলে কবির পারি।
জহরেক আমার কাছে পাঠাই দিও, আমি আন্তনের গুণের কথা তার কাছে কব না। শোনো, তোমার বোনে ক ওই পাগলের জন্য কান্দাকাটি না করে ঘরের মধ্যে যে একটা সৎ চরিত্রবান সওয়াল তার জন্য পাগল হয়ে আছে তার কথা যেন মনে করে।
বাপরে, হঠাৎ করে হিরুর পক্ষে চলে যাওয়ার কারণটা কি? এতদিন না জানতাম যে হিরুক ভাইরা কয়া মাইনে নেওয়া তোমার পক্ষে সম্ভব না।
তখন তো বুঝতে পারি নাই যে আন্তন চ্যাংড়াটা এত খারাপ।
কে?